আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা প্রচুরক নির্ণয় শিখব। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং 2026 সালে যে সকল শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 17 এর প্রচুরক নির্ণয় শিখব। আমরা তোমাদের যে সিলেবাসটা আছে 2026 সালে যে সকল শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিবে এবং নবম দশম শ্রেণীর যে সিলেবাসটা আছে, এই সিলেবাস অনুযায়ী কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু প্রতিনিয়তই ভিডিও আপলোড করব। তোমরা যারা প্রস্তুতি নিতে চাও, আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। বোর্ডে একটা সারণী আমি লিখলাম যে নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। এই যে একটা সারণী দেওয়া আছে, তোমাদেরকে কিন্তু এই সারণী দিয়ে বলবে প্রচুরক নির্ণয় করার জন্য। তোমরা কিন্তু প্রচুরক নির্ণয়টা সহজ, কিন্তু তোমরা প্রায় শিক্ষার্থী কি করো, এটা ভুল করে থাকো। এই সারণী থেকে তোমাকে যদি বলে প্রচুরক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো, তাহলে তোমাকে প্রচুরকের সূত্র প্রয়োগ করে প্রচুরক নির্ণয় করতে হবে। আর যদি বলে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, তাহলে কিন্তু এটা অন্য নিয়মে করতে হয়। আমরা আজকে করব বা মানে এই যে দেখো ডাক্তার যে লিখলাম প্রচুরক নির্ণয় করো, অর্থাৎ আমাকে প্রচুরক নির্ণয় করতে বলছে, তাই আমি কিভাবে প্রচুরক নির্ণয় করব? এখানে একটু লক্ষ্য করো, আমি লিখলাম যে প্রদত্ত সারণীতে সর্বাধিক গণসংখ্যা 12 আছে এত শ্রেণীতে, অর্থাৎ 12 আছে 61 থেকে 70 শ্রেণীতে। এখানে সরি আছে দুইবার হয়ে গেছে। তাইলে প্রদত্ত সারণীতে সর্বাধিক গণসংখ্যা 12 আছে 61 থেকে 70 শ্রেণীতে, অর্থাৎ দেখো লক্ষ্য করো এখানে সর্বাধিক গণসংখ্যা কত? 12, তার মানে প্রচুরক শ্রেণী হবে 61 থেকে 70। তো এই প্রচুরক শ্রেণীটা বের করে আমাকে প্রচুরক নির্ণয় করতে হবে। তাহলে অতএব প্রচুরক শ্রেণী 61 থেকে 70। তাহলে আমরা জানি প্রচুরক নির্ণয়ের সূত্রটি লিখব। প্রচুরক হবে L plus F1 F1 plus F2 into H। এখন আমাকে এই যে প্রত্যেকটা এটার মান আমাকে বের করতে হবে। তাই আমরা জানি এল এর মান হয় প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত তার নিম্ন সীমাটা হবে এল এর মান, তার মানে এল এর এটা প্রচুরক শ্রেণী, তো এটার নিম্ন সীমা এটা আর এটা তো উচ্চ সীমা, তো 61 হবে নিম্ন সীমাটা।
তারপরে F1, F1টা হবে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ 12 মাইনাস 8, তার মানে 12 মাইনাস 8 এটা আসবে কত? 4। এইখানে একটা বিষয় মনে রাখতে হবে, ধরো তোমার সর্বোচ্চ গণসংখ্যা 12, এদিকে আর কোনো শ্রেণী নাই, এটাও নাই এটাও নাই, দুইটাই নাই, তাইলে কি করতে হবে? 12 মাইনাস 0 সমান সমান কত আসবে? 12ই আসবে, ঠিক আছে। F2 এর মান এখন নির্ণয় করব। F2 এর মান হবে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, তার মানে 12 মাইনাস 9 হবে। 12 মাইনাস 9, 12 মাইনাস 9 হলে কত আসবে? 3 আসবে। এইখানেও কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, যদি পরবর্তীতে আর কোনো শ্রেণী না থাকে, ধরো এই শ্রেণীটা যদি না থাকতো তাহলে আমরা 12 মাইনাস এখানে 0 দিতাম, তার মানে 12 আসতো F2 এর মান। এইচ এর মানটা কিন্তু 41 থেকে 50, 41 সহ তোমরা যদি 50 পর্যন্ত গণনা করো তাহলে এইচ এর মানটা হবে অর্থাৎ শ্রেণী ব্যবধান, অর্থাৎ 10 আসবে, ঠিক আছে। এখন আমরা এই যে মানগুলো আমরা বের করলাম, এই মানগুলো সূত্রের মধ্যে বসিয়ে সমাধান করলেই আমরা প্রচুরকের মান পেয়ে যাব। এটার মান হইতেছে 61 প্লাস F1 এর মান হইতেছে 4, আর F1 এর মান 4 প্লাস F2 এর মান 3 ইন্টু এইচ এর মান হইতেছে 10। আমরা এখন এই যে মানটি বসাইলাম, বসে এখন একটু সমাধান করব। 61 প্লাস 4 দশে 40, তারপরে এটা ভাগ হবে 7। তো এখন আমরা এই 61-র সাথে এটা কি করব, 7 দিয়ে এটাকে ভাগ করব। একটু লক্ষ্য করো, ভাগটা আমি এখানে তোমাদেরকে করে দেখাই। 40 দিয়ে 7 দিয়ে আমি 40কে ভাগ করব, তাহলে এখানে আসতেছে 5 সাতা 35, দেখো থাকবে কত, এখানে থাকবে 5, দিলাম দশমিক, আনলাম এখানে 0, তাহলে আমার এখানে আসতেছে 7 সাতা 49, থাকবে কত 1, দশমিকটা দেওয়া আছে 0, তার মানে এখানে আসবে 7 একে 7, তার মানে আমার এখানে আসতেছে 5.71, 5.71, এটা 5.71। তার মানে এইটার সাথে এখন আমি এটা যোগ করে দিলে এখানে আসতেছে 66.71। প্রায় লিখে দিবা, প্রায় প্রায় লিখে এইটাই আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইখানে তোমরা একটা বিষয় মনে রাখবা, যদি এই পাশে কোনো শ্রেণী না থাকে তাহলে সর্বোচ্চ গণসংখ্যা মাইনাস, এইদিকে যদি কোনো শ্রেণী না থাকতো তাহলে আমি দেখতাম 12 মাইনাস 0, ঠিক তেমনি এই পাশে যদি কোনো শ্রেণী না থাকতো 12 মাইনাস 0 লিখতাম, ঠিক আছে? তার মানে 12ই হতো F2 এর মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। এরকম আমরা প্রতিনিয়তই এই পরিসংখ্যান এবং অন্যান্য সকল অধ্যায়েরই কিন্তু পর্বভিত্তিক ভিডিও আপলোড করে যাব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।